আজকে বাইশে জানুয়ারি ayodhya তে ramlala pran protistha হচ্ছে। তো আমিও অনেক ভেবে রেখেছিলাম যে আজকে আমার ঘরেও এরকম পুজো করব। তো গঙ্গা জল আগে ছিটিয়ে নিলাম, এই জায়গাটাতে একটা আসন পেতে দিচ্ছি। আর যে নিমন্ত্রণ কার্ডটা পেয়েছিলাম সেটাই আমি এখানে রাখবো এবং ফুল দিয়ে সাজাবো।
দেখো, আমার কাছে রাম লক্ষ্মণ সীতা মায়ের কোনো ছবি নেই, তাই নিমন্ত্রণ পত্রটা পেয়েছি রাম মন্দিরের। আর এখানে ভগবান রাম আছেন, তো আমি এইটা দিয়েই আমি আজকে স্থাপন করলাম। জয় শ্রীরাম। আর এবার কি ফুল নিয়ে আমি একটু এখানে সাজিয়ে দেব। জয় শ্রীরাম। এবারে আমি প্রদীপটা আগে জ্বেলে দেব, কারণ টাইম হয়ে গেছে প্রদীপ জ্বালানোর। সেই শুভ মুহূর্তে আমি প্রদীপটা জ্বালালাম। তো আজকে এই প্রদীপ, মাটির প্রদীপ আজকে আমার হাজব্যান্ড অনেকগুলো এনে দিয়েছেন, তো সেগুলো আমি ঘরে জ্বালাবো। তো আগে প্রদীপটা জ্বালিয়ে দিলাম, কারণ এখন বাজে একটা, তো সাড়ে বারোটার পর থেকে এই দেড়টার মধ্যে নাকি শুভ সময়, সেই জন্য আমি প্রদীপটা আগে জ্বালিয়ে দিলাম প্রভু শ্রীরামের কাছে। প্রভু, আমার ঘরে তুমি এসো। সবার রাম চোদ্দ বছর বনবাসের পর যেমন ayodhya তে ফিরে এসেছিলেন, সেরকম আজ প্রায় পাঁচশো বছর পর ayodhya তে আবার শ্রীরামচন্দ্র সীতামাইয়া আর লক্ষ্মণজি সাথে নিয়ে ayodhya তে আজ ফিরছেন। তো আমার ঘরেও তুমি পদধূলি দিও। আজকে একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, জানি না কেন, আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো প্রভু রাম, আমার ঘরেও চরণধুলি দিও প্রভু, তোমাকে অনেক অনেক স্বাগত।
যিনি বিষ্ণু তিনিই রাম, তিনি শ্রীকৃষ্ণ। তো প্রভুদের সবার চরণে ফুল দিয়ে সাজিয়েছি, রোজ যেমন সাজাই। তো এখন আমি ঘরের যেরকম রোজ পুজো করি সেই রকমই করব। আর আমি অখণ্ড জ্যোতি জ্বালালাম না, কারণ তোমরা তো জানো আমি বিকেলে জিম যাই। তো জিমেও আমাদের এরকম একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, দেখা যাক সেটা ফুলফিল হয় নাকি। হলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর জিমে গেলে পরে যে আমি তেলটা দিতে পারবো না, সেই জন্য অখণ্ড জ্যোতি আমি জ্বালালাম না। এটাই আমি প্রভুর চরণে সমর্পণ করলাম, প্রভু তুমি গ্রহণ করো। জয় Shriram. Hello friends, welcome back to my channel. আজকে হলো বাইশে জানুয়ারি, সেই ঐতিহাসিক দিনটা অবশেষে এসেই গেল। আজকে ayodhya তে Ram mandir Ram মন্দিরে ramlalar pran protistha হয়ে গেল। আর অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য যে কবে এই শুভ সন্ধিক্ষণটা আসবে, অবশেষে এসেই গেল। অনেক দিন থেকেই মনের মধ্যে একটু আশা নিয়ে রেখেছিলাম যে আজকের দিনটা এই করব এই করব। যাই হোক, শুভ সন্ধিক্ষণে আমি রাম মন্দিরের সামনে, মানে যে আমি নিমন্ত্রণ কার্ডটা পেয়েছিলাম তারই সামনে একটা প্রদীপ জ্বালাতে পেরেছি টাইমের মধ্যে, এটাই অনেক। আর মেন গেটটাই কিছু ফুল দিয়ে আর কি সাজিয়ে রেখেছি। মানে হচ্ছে রামচন্দ্র আমার ঘরে যখন প্রবেশ করবেন, ফুলের উপর পা দিয়েই ওনাকে আমি স্বাগত জানাবো, তো সেই জন্য দিয়ে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। আর জিম যাব সেই জন্য সন্ধ্যাবেলায় ঠিক হয়তো জ্বালাতে পারবো না, তবে যখনই আসি আমি কিন্তু প্রদীপটা অবশ্যই জ্বালাবো।
এই যে আমরা, আমি আর বনি প্রদীপগুলো নিয়ে আসলাম, প্রদীপ কিনে, আর তেল, আর এখানে আছে মিহিদানা। মিহিদানা সবাইকে একটা করে দানা দেওয়া হবে সেই, আর এটা সঞ্জয়দা বলেছে।
চা খাচ্ছি এখন, চা। জয় শ্রীরাম,
জয় sree Ram. রাম রামজি আসবেন, সেই জন্য আমরা ফুল দিয়ে স্বাগত জানাবো, সেই জন্য আমরা সাজাচ্ছি।
জয় জয় ভগবান,
জয় শ্রীরাম। এই কালারের ফুল নেই, এই যে এই এই
জয় শ্রীরাম।
রঙ্গোলি আনো, উপরে রঙ্গোলি দিলে কত ভালো লাগে।
মিহিদানা, মিহিদা।
এ মানে জুতোগুলোর ছবি তুলেছিলাম। ওই তেলের বোতলটা তো ওখান থেকে।
তোমরা কত রেসপেক্ট করো প্রধানমন্ত্রীকে, এটাই দেখছি। খুব ভালো কথা।
জয় sree Ram. এই তোমাদের ওই আজকের ইউটিউবের সাথে তোমাদের দিয়ে দেবো, নিজেকে দেখবে। ও আন্টি, তুমি টিভিতে নিজেকে দেখবে। হ্যাঁ, তোমার ভিডিও করে নিলাম। হ্যাঁ, তুমি তো এক্সারসাইজ করছো, তাই তোমার এক্সারসাইজই তুললাম।